খুব বেশি দিন স্বস্তি দিল না সবজি। বৈশাখের শুরুতেই টান পড়েছে যোগানে। এজন্য শিলাবৃষ্টি আর ঝড়কে দুষছেন ব্যবসায়ীরা। দাবি, গত ২ সপ্তাহে কেজিতে অন্তত ২০ টাকার মতো বেড়েছে একাধিক সবজির দাম। টমেটো আর বেগুন নিয়ে আলোচনা সবচেয়ে বেশি হয়, যদিও পাইকারি আড়তে সবজির দর এখনো পর্যন্ত স্থিতিশীল রয়েছে। কৃষকের দুশ্চিন্তা আবাদের খরচ নিয়ে। এ ব্যাপারে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মীরা।
সবজির আবাদ মাত্রই শেষ হয়েছে বলা যায়। অন্যদিকে গ্রীষ্মকালীন সবজির আবাদ হয়েছে, আসতে শুরু করেছে, কিন্তু কিছুদিন সময় লাগছে। এই যে মাঝের সময়টা, এই সময়টা সবসময় আমাদের দেশে কিন্তু সবজির দাম বাড়ে, এবারও তার ব্যতিক্রম না। রাজধানীর কারওয়ান বাজারে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ সবজির দামই কেজিতে 10 থেকে 20 টাকা, কোনো কোনো ক্ষেত্রে আরও বেড়ে গিয়েছে। মূল মূল যেসব সবজি রয়েছে মানুষ কেনে সেগুলোর কথা যদি বলি, আলোচিত সবজি বিশেষ করে যেমন কিছুদিন আগে আমরা টমেটো, দেশি টমেটো যেটি, সেটি 30 টাকা কেজি দেখতে পাচ্ছিলাম, এখন কিন্তু সেটি 50 টাকা কেজি হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বেগুন, সেটির দাম 80 থেকে 100 টাকার মধ্যে ওঠানামা করছে, যেটি রমজান মাসে আমরা দেখেছি 40 থেকে 50 টাকা কেজি ছিল। লেবুর দাম নিয়ে বেশ কয়েকদিন উদ্বেগ ছিল, সেই দাম কিছুটা কমেছে, কিন্তু সেটি এখনও পিস হিসেবে বিক্রি করে 10 থেকে 15 টাকায় আকার ভেদে সেই পিসের দাম ওঠানামা করছে।
কারণ বাজারে মাল অনেক সব মাল পাওয়া যায় না, কারণ হলো আপনার এখন এই যে বৃষ্টি বৃষ্টি আবার মাল এতদিন শীতের মাল মাত্র সবাই শেষ হয়েছে আমাদের।
সব জায়গায় দাম বেশি, এটা একজনের কাছ তো না, এখন একজন দাম বাড়ায় নাই, সবাই দাম বাড়াইছে। এখন হয়তো ওনারা একটু বাড়তিতে কিনছে।
আলুর দাম নিয়ে আপাতত খুব একটা দুশ্চিন্তা নেই, আমরা 20 থেকে 25 টাকা কেজি দরে ডায়মন্ড আলু যেটি, সেটি বিক্রি হতে দেখেছি। তবে পেঁয়াজের দাম নিয়ে কিন্তু দুশ্চিন্তা আছে। আমরা দেখতে পাচ্ছি দেশি যে পেঁয়াজ, সেই পেঁয়াজটি এই মুহূর্তে যদি কেউ 1 কেজি বা 2 কেজি কিনে সেটির জন্য 60 টাকা কেজি গুনতে হবে। তবে পাইকারি হিসাব বা পাল্লার হিসাবে কিনলে সেই দামটি 55 থেকে 56 টাকার মধ্যে ওঠানামা করছে, অর্থাৎ দাম কিছুটা বেড়েছে।
বর্তমানে মনে করেন রাখি করতেছে তো এই জন্য একটু দামটা বাড়ছে। আর মনে করেন বৃষ্টির কারণে পেঁয়াজটা উঠতেছে কম বাজারে।
পাইকারি বাজারের খবর জানতে চলে যাচ্ছি মানিকগঞ্জে আমাদের সহকর্মী BM খোরশেদের কাছে।
ধন্যবাদ। মানিকগঞ্জের যে পাইকারি যে সবজি আড়ত, সেই সবজি আড়তে আমরা গত সপ্তাহে যে সবজির যে দাম ছিল বা বাজার ছিল সেই পরিস্থিতি একই রকম দেখছি এই সপ্তাহেও। তবে দুই একটি সবজির দাম কিন্তু কমেছে। এর মধ্যে যদি উল্লেখ করা হয় লেবু, শসা, করলা, ভেন্ডি, এই সবজিগুলো আসলে দাম কমেছে। কৃষক এবং পাইকাররা তারা কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করছে, পরবর্তীতে বেশি দামে বিক্রি করেন, যে কারণে বাজারে একটি পেঁয়াজের ঘাটতি দেখা যাচ্ছে।
লেবুতে হালি প্রতি 20 টাকা কমে গেছে, উস্তায় কমে গেছে কেজিতে 30 টাকা। এক কেজি বেগুন গেছে সপ্তাহে ছিল 80 টাকা, এই সপ্তাহে এখন 50-60 টাকা কেজি।
পেঁয়াজ অনেকেই মজুত করতেছে আর কি, ঘরে রক্ষণ করে রাখতেছে, এই জন্য দাম একটু বাজার ঘাটতি আর কি একটু।
গরমকালের যে সবজি, সেই সবজি বাজারে আসতে শুরু করেছে, তবে তুলনামূলক কিছুটা কম, কারণ অতি খরার কারণে সবজির কিন্তু অনেক ক্ষতি হয়েছে। তবে আড়তদাররা বলছেন যে হয়তোবা সামনে এই পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে যাবে।
খরার কারণে সবজি ফলনে কম আসে। আর যদি মাটিতে বৃষ্টি পানি পরিমাণ বেশি থাকতো, ঠান্ডা থাকতো, ফলন বেশি আসতো।
এখন উত্তরাঞ্চলের সবজির খবর জানতে চলে যাচ্ছি ঠাকুরগাঁয়ে সহকর্মী পার্থ সারথীর কাছে।
বৈশাখের শুরু থেকেই ঠাকুরগাঁয়ের বিভিন্ন স্থানে মাঝারি ও ভারী বৃষ্টি শুরু হয়েছে। অসময়ে বৃষ্টির কারণে সবজি চাষিরা বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। চাষিরা বলছেন সার, কীটনাশক, সেচ ও পরিচর্যা খরচ বেড়ে গিয়েছে, কিন্তু সে তুলনায় উৎপাদিত ফসলের যে ন্যায্য দাম সেটি তারা পাচ্ছেন না।
ঘন ঘন বৃষ্টি হইতেছে, কিন্তু বৃষ্টির কারণে তো আবার সবজি যেমন ই হয়, ফল নষ্ট হয়ে যায়।
দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক বেশি, আর কৃষক কিন্তু এই যে ফসল যখন উঠায় কিন্তু ফসলের দাম হয়ে যাচ্ছে কম।
বাজারে সবজির সঠিক মূল্য নির্ধারণ সহ নিয়মিত বাজার মনিটরিং করতে সরকারের হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন এই অঞ্চলের কৃষকেরা।
বাজারে নিয়ে গেলে পাইকাররা সব আমাদের কাছে নিয়ে নিয়ে ওরা ওরা মুনাফা করে, আমাদের চালানি করে আসে না।
এই ছিল ঠাকুরগাঁও থেকে সবজি বাজারের সর্বশেষ।